বীরবলের গল্প। হাতের তালুতে লোম নেই কেন? বাদশাহ আকবর মাঝে মাঝে তাঁর সভাসদদের উদ্ভট প্রশ্ন করতেন। তিনি একদিন জানতে চাইলেন, আচ্ছা, হাতের তালুতে লোম হয় না কেন? এই যেমন ধরো না, আমার হাতের তালুতে কোনো লোম নেই কেন? এ প্রশ্ন শুনে সভাসদরা এ ওর মুখের দিকে তাকাতে লাগলেন। কেউ কোনো উত্তর দিতে পারলেন না। তখন বীরবল সবিনয়ে বললেন, জাহাপনা, আপনি সারা জীবনে অনেক দান করেছেন
এবং আত্মতৃপ্তিতে নিজের এক হাতের তালু দিয়ে অন্য হাতের তালু ঘষেছেন।
তাই আপনার তালুতে লোম গজায়নি। বাদশা বললেন, তা আমি না হয় আত্মতৃপ্তিতে দু হাতে ঘষেছি বলে তালুতে লোম গজায়নি, কিন্তু তোমার হাতের তালুতে লোম গজায়নি কেন? বীরবল বললেন, জাহাপনা, আমিও তো আপনার কাছ থেকে দান গ্রহণ করেছি আর কৃতজ্ঞতা জানাতে হাতে হাত ঘষেছি, তাই আমার হাতের তালুতেও লোম গজায়নি। বাদশা বললেন, বেশ বলেছ, কিন্তু এখানে তুমি আমি ছাড়াও অন্যান্য সভাসদরা রয়েছেন, তাদের হাতের তালুতেও লোম গজায়নি কেন? বীরবল মুচকি হেসে বললেন, জাহাপনা, আপনি আমায় অন্যান্য সভাসদদের চেয়ে বেশি ভালোবাসেন আর অনেক বেশি জিনিস উপহার দেন, এজন্য তাঁরা আমায় হিংসা করেন আর রাগে নিজেদের হাত ঘষেন, ফলে তাদের হাতের তালুতেও লোম গজায়নি।